সবাইকে স্বাগত শিল্প, সংস্কৃতি ও বিনোদনের নিয়মিত আয়োজন রঙ্গমঞ্চে। আর এই পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি দোলা রোজারিও। অভিনেতা রিয়াজ ও মিশা সওদাগর অভিনীত এবং প্রযোজক খোরশেদ আলম খসরু প্রযোজিত কোনো সিনেমা প্রেক্ষাগৃহে প্রদর্শন করবে না হল মালিকরা। সকালে এক সংবাদ সম্মেলনে প্রদর্শক সমিতির সভাপতির ওপর হামলার প্রতিবাদে এই সিদ্ধান্তের কথা জানায় সংগঠনের নেতারা।
গত একুশ জুন প্রদর্শক সমিতির সভাপতি ও সেন্সর বোর্ডের সদস্য ইফতেখার উদ্দিন নওশাদকে হেনস্থা করার প্রতিবাদে সকালে সংবাদ সম্মেলন করেছে চলচ্চিত্র প্রদর্শক সমিতি।
কিন্তু যদি ব্যবসায়ী না করে আপনি তখন
সংগঠনের নেতাদের দাবি, ইফতেখার উদ্দিন নওশাদের ওপর হামলার ইন্ধন দিয়েছেন চিত্রনায়ক রিয়াজ, শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর এবং প্রযোজক নেতা খোরশেদ আলম খসরু। চলচ্চিত্র প্রদর্শক সমিতির সিদ্ধান্ত, তাদের অভিনীত ও প্রযোজিত সিনেমা প্রদর্শন করবে না সংগঠনে অন্তর্ভুক্ত হল মালিকেরা।
আমার উপর যারা তিনজন আক্রমণ করেছিল, আপনার রিয়াজ, মিশা সওদাগর আর খসরু, তো আমরা আমরা তাদেরকে বয়কট করার সিদ্ধান্ত নিয়েছি। তাদের ছবি কোনো হলে চলবে না।
এই ঘোষণার সাথে সহমত প্রকাশ করেছেন ঢাকা ও ঢাকার বাইরের হল মালিকেরা।
আমরা নিয়মতান্ত্রিকভাবে আমাদের ইসি মিটিংয়ে আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা এর প্রতিবাদ জানাবো, সেটা মামলা হোক আর বয়কট হোক।
কার্যনির্বাহী সদস্যদের সভায় প্রাথমিক এ সিদ্ধান্ত নিয়েছে চলচ্চিত্র প্রদর্শক সমিতি। ছাব্বিশে জুলাই বার্ষিক সাধারণ সভায় এ ব্যাপারে নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত। Yasif Akbar, Independent News, Dhaka.
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের আরও দুইশো তিপ্পান্ন জন শব্দ সৈনিককে মুক্তিযোদ্ধার স্বীকৃতি দিয়েছে সরকার। সকালে সংক্রান্ত গেজেট প্রকাশ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। স্বীকৃতিতে সন্তুষ্টি।